হ্যাঁ, এক টুকরো কাপড় লাল আর সবুজে বানানো, এটাই হলো বাংলাদেশের স্বাধীনতার পতাকা। আর এই পতাকাটার জন্যই শহীদ হয়েছিল হাজারো লক্ষ জনতা। আজ 26শে মার্চ 2025, আমরা কি ভুলে গেছি সেই স্বাধীনতার কথা? কারণ বিগত অনেকগুলো বছর ধরে 26শে মার্চ যেভাবে পালন করা হয়, এই বছর কিন্তু সেরকমভাবে কোথায় দেখা যাচ্ছে না। তার মানে কি রমজান মাস, নাকি অন্য কিছু, নাকি দেশে এখন সরকার নেই বলে আজ 26শে মার্চের এই অবস্থা? আমরা কি কখনো ভুলিতে পারি সেই পতাকাটার কথা, যে পতাকাটার জন্য আমরা পেয়েছিলাম স্বাধীনতা? না, আমরা কখনো ভুলতে পারি না। সবসময় সম্মান করতে হবে, সবসময় শ্রদ্ধা করতে হবে যেই সকল শহীদদের জন্য আমরা পেয়েছি স্বাধীনতা, বাংলাদেশ। আর এই পতাকাটাই হলো আমাদের স্বাধীনতা। সেই পতাকাটা আনার জন্যই এদেশের লক্ষ শহীদ জীবন দিয়েছে, লক্ষ মানুষ জীবন দিয়েছে, লক্ষ মা বোন জীবন দিয়েছে। তাই সবসময় সম্মান করি সেই পতাকাতে। আর 2025-এর 26শে মার্চ দেখে অনেকটাই আফসোস হচ্ছে। আসলে কি আমরা ভুলে যাচ্ছি সেই 26শে মার্চের কথা, যে 26শে মার্চে পেয়েছিলাম আমাদের এই বাংলার স্বাধীনতা? কখনো ভোলা যাবে না, ভুলতে চাই না। সবসময় স্যালুট করি এবং সম্মান করি যাদের জন্য পেয়েছি আমরা এই স্বাধীনতা।